ওরে মন কথা শোন, যাবি চল বৃন্দাবন।
36, 24, 36, I love you, miss.
আজকের আলোচনায় আমরা ফোকাস করছি এমন একজন অভিনেত্রীকে নিয়ে।
কোনো এক সময় ওর পোশাক বা হয়তো ব্যক্তিগত সম্পর্ক নিয়ে কিছু আলোচনা, একটু বিতর্ক হয়েছিল। কিন্তু এটাও বলছে যে উনি মূলত নিজের কাজের মাধ্যমেই এই সব কিছুর উত্তর দিতে চেয়েছেন বা মোকাবেলা করেছেন।
মানে কলকাতা থেকে শুরু করে এখন প্রায় সবার চেনা মুখ ভারতীয় অভিনেত্রী পূজা ব্যানার্জির ওপর। ওনার ক্যারিয়ার গ্রাফটা যদি দেখি, মানে বেশ ইন্টারেস্টিং। ছোট পর্দা, তারপর বড় পর্দা, এখন আবার ওটিটি। কলকাতা থেকে শুরু করে একেবারে ন্যাশনাল লেভেলে পরিচিতি।
ওন ছোটবেলা, টিভিতে কিভাবে আলেন, সিনেমার জগতে আসা, আবার ব্যক্তিগত জীবন, তো এই সব মিলিয়ে ওন যাত্রাপথটা কেমন ছিল সেটা দেখা যাক।
চলুন একদম শুরু থেকেই দেখি।
ওর আসল নাম তো পূজা ব্যানার্জি, জন্ম কলকাতায় 6 ফেব্রুয়ারি 1987।
একটা সাধারণ মধ্যবিত্ত পরিবার। ছোট থেকেই শোনা যায় নাচ, অভিনয়ের দিকে ঝোঁক ছিল। পড়াশোনা সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে, সঙ্গে ক্লাসিক্যাল ডান্স, থিয়েটারের ট্রেনিং।
আর বিনোদন জগতে আসাটাও কিন্তু নাচের হাত ধরে। 2008-এ একটা রিয়ালিটি শো ছিল না, যারা নাচকে দেখাও, ওটা দিয়ে শুরু। কিন্তু আসল পরিচিতি সেটা হলো
দেবকে দেব মহাদেব সিরিয়ালটা, পার্বতী চরিত্র।
ওই চরিত্রটাই ওকে দেশ জুড়ে পরিচিতি এনে দিয়েছিল। ওটাই ছিল আসল টার্নিং পয়েন্ট। দর্শকদের সঙ্গে একটা কানেকশন তৈরি হয়েছিল। এরপর তো আরও কাজ করেছেন টিভিতে, চন্দ্রকান্তা, কহানি হামারে মহাভারত কি, তুজ সঙ্গ প্রীত লাগাই সজনা, অনেকগুলি।
ওর অভিনয়ের ধরন,
ওনার চোখের এক্সপ্রেশন খুব ভালো, আবেগটা ধরতে পারেন, আর কথা বলার ধরন, মানে উচ্চারণ বেশ স্পষ্ট, প্রাণবন্ত অভিনয়, এই সব আর কি।
টেলিভিশনে এত পরিচিতির পর সিনেমায় আসাটা তো স্বাভাবিকই। টলিউডে এলেন 2012 সালে চ্যালেঞ্জ 2 ছবি দিয়ে।
ওরে মন কথা শোন, যাবি চল বৃন্দাবন।
দেবের বিপরীত।
এবং ছবিটা তো দারুণ হিট হয়েছিল, মানে শুরুটা বেশ ভালোই ছিল। হইচই আনলিমিটেড, লাভেরিয়া, এর পাশাপাশি কিন্তু ওড়িয়া বা হিন্দি ছবিতেও কাজ করেছেন, মানে কাজের পরিধিটা বাড়াতে চেয়েছেন।
2020 সালে বিয়ে করলেন অভিনেতা কুণাল বর্মাকে। অনেকদিনের সম্পর্ক ছিল বোধহয়।
হ্যাঁ, দীর্ঘদিনের প্রেম। তারপর কোভিডের সময় ঘরোয়াভাবেই বিয়েটা সারেন।
আর ওই বছরই তো মা হলেন, ছেলে কৃষিবের জন্ম।
মাতৃত্বকে উনি খুব গুরুত্ব দেন, জীবনের একটা অন্যরকম অধ্যায় মনে করেন। কাজ আর সংসার এই দুটো ব্যালেন্স করার চেষ্টা।
এতগুলো দিক সামলানো, জনপ্রিয় অভিনেত্রী, মা, স্ত্রী, এটা নিশ্চয়ই খুব কঠিন।
উনি বেশ ধর্মপ্রাণা, নিয়মিত পুজো আর্চা বা ব্রত এসব নাকি করেন। আবার ফিটনেসের দিকেও নজর আছে, মানে ব্যায়াম, নাচ, মেডিটেশন এসব। আর সোশ্যাল মিডিয়াতেও বেশ অ্যাক্টিভ দেখা যায়।
তবে এই খ্যাতির সাথে তো অনেক সময় কিছু বিতর্কও চলে আসে।
কোনো এক সময় ওর পোশাক বা হয়তো ব্যক্তিগত সম্পর্ক নিয়ে কিছু আলোচনা, একটু বিতর্ক হয়েছিল। কিন্তু এটাও বলছে যে উনি মূলত নিজের কাজের মাধ্যমেই এই সব কিছুর উত্তর দিতে চেয়েছেন বা মোকাবেলা করেছেন।
বিতর্কগুলো এসেছে ঠিকই, কিন্তু ফোকাসটা শেষ পর্যন্ত ওর কাজেই থেকেছে।
আর এখনকার কথা যদি বলেন, মানে সাম্প্রতিক কাজের খবর, উনি এখন বাংলা সিনেমা আর ওটিটি প্ল্যাটফর্মেই বেশি কাজ করছেন।
আর 2025-এ একটা ওয়েব সিরিজও নাকি দেখা যাবে, একটা রহস্যময় চরিত্রে।
মনে হচ্ছে নতুন ধরনের চরিত্র নিয়ে এক্সপেরিমেন্ট করতে চাইছেন।
সব মিলিয়ে দেখলে কলকাতা থেকে শুরু করে এত দূর আসা, টিভি, তারপর সিনেমা, ব্যক্তিগত জীবনের এত ওঠা পড়া, পূজা ব্যানার্জির জার্নিটা বেশ বর্ণময়, তাই না?
উনি তো এখন মুম্বাইতে থাকেন, একটা ফ্ল্যাট আছে ওর ওখানে।
একটা 3 BHK flat, মানে তিনটে শোবার ঘর, হল, রান্নাঘর। কলকাতায় ওর পৈতৃক বাড়ি তো আছেই, তার সাথে নিজেরও একটা ফ্ল্যাট আছে বলে জানা যাচ্ছে।
তার মানে যোগাযোগটা রয়ে গেছে কলকাতার সাথে।
একদম। মুম্বাইয়ের কাজের জগতের পাশাপাশি কলকাতার এই টানটা, এটা কিন্তু ওর জীবনে একটা ব্যালেন্স এনে দেয় বলতে পারেন। আর মুম্বাইতে অত ভালো জায়গায় থাকা, এটাও তো ওর এখনকার স্ট্যাটাসটা বুঝিয়ে দেয়।
এই যে লাইফস্টাইল, এটা মেনটেন করার জন্য রোজগারটা আসে কোথা থেকে?
টেলিভিশন সিরিয়াল তো আছেই, বিভিন্ন রিয়ালিটি শো করেন, আবার ধরুন সিনেমা, টলিউড, ওড়িয়া, এমনকি হিন্দি ছবিতেও কাজ করেছেন।
আর এখন তো ওটিটির যুগ, ওয়েব সিরিজও তো করছেন।
ওয়েব সিরিজ একটা বড় অংশ। এখানেই কিন্তু একটা জিনিস দেখার মতো, আজকালকার তারকাদের আয়ের উৎসগুলো কেমন বৈচিত্র্যময় হয়ে গেছে। শুধু অভিনয় নয়, ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট আছে, মানে বিভিন্ন পণ্যের বিজ্ঞাপন, তারপর সোশ্যাল মিডিয়া, বিশেষ করে ইনস্টাগ্রাম, সেখান থেকেও ভালো আয় হয়।
মানে স্পন্সার্ড পোস্ট?
হ্যাঁ, স্পন্সার্ড পোস্ট আর বিভিন্ন ইভেন্টে পারফর্ম করা, স্টেজ শো করা, এগুলো গুরুত্বপূর্ণ আয়ের উৎস। সিরিয়ালের প্রতি এপিসোডের জন্য মোটামুটি 50 থেকে 70 হাজার টাকা পান।
আচ্ছা, আর সিনেমা?
সিনেমার ক্ষেত্রে অঙ্কটা স্বাভাবিকভাবেই বেশি, প্রতি ছবিতে প্রায় 15 থেকে 20 লক্ষ টাকা। ওয়েব সিরিজের ক্ষেত্রেও এক একটা প্রজেক্ট পিছু 20 থেকে 25 লক্ষ টাকা। ইনস্টাগ্রামের মতো জায়গা থেকেও প্রতি স্পন্সার্ড পোস্টের জন্য প্রায় 1 থেকে 2 লক্ষ টাকা আয় করেন। মাসে প্রায় 8 থেকে 12 লক্ষ টাকা রোজগার। এটা কিন্তু বেশ একটা স্টেডি ইনকাম বলা যায়।
এই আয়ের ভিত্তিতে ওর মোট সম্পত্তি, মানে নেটওয়ার্থ, সেটা কেমন দাঁড়িয়েছে এখন?
সেটা প্রায় 18 থেকে 20 কোটি টাকার মতো। আর এই সম্পত্তির একটা বড় অংশই হলো ওর মুম্বাইয়ের ফ্ল্যাটটা।
সেটার দাম কেমন হতে পারে?
সেটার এখনকার বাজার দরই প্রায় 4 থেকে 5 কোটি টাকা। গাড়িও ব্যবহার করেন, বিলাসবহুল গাড়ি, যেমন মার্সিডিজ বেঞ্জ GLC আছে, আবার একটা হিউন্ডাই টুসন গাড়িও আছে।
মানে লাইফস্টাইলটা বেশ ভালোই। আজকের দিনের সেলিব্রিটিদের জীবনটা কতটা পাল্টেছে, মানে টিকে থাকার জন্য, সফল হওয়ার জন্য কতদিক সামলাতে হয় তাদের।